আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটি সেটআপ নিয়ে এসেছি, সেটি হচ্ছে Insta360 One X3। তো এই সেটআপটি হচ্ছে সম্পূর্ণ ইউজ প্রোডাক্ট, বাট এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে। তো এটার প্রাইস সম্পর্কে এবং এটার সাথে কী কী আছে সেই সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কী কী আছে। প্রথমে আমরা ক্যামেরাটি দেখব। এই হচ্ছে ক্যামেরাটি, একদমই ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন দেখে নেওয়া যাক ক্যামেরাটির অবস্থা। তো যে প্রথমে আমরা ক্যামেরাটি বের করেছি, এই হচ্ছে ক্যামেরা। ক্যামেরার কন্ডিশনটা দেখেন,
কি অবস্থা? কাজ আসে? ড্রোনের প্রবলেম হইছস?
একদম গ্লাস প্রোটেক্টর লাগানো আছে ক্যামেরাতে।
ভাই হ্যালো,
এটা হচ্ছে ক্যামেরার কন্ডিশন, একদমই ফ্রেশ আছে।
ওইটা কি হইছে?
এটা হচ্ছে ব্যাটারি,
একটু দেখেন তো ভাই, আমি কালকে তাহলে চেক পাঠাবো।
এই হচ্ছে ব্যাটারি। এটার সাথে আরেকটা ব্যাটারি আছে, ওইটা আমি আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আমি কথা হয়েছে কালকে, ওরা নিচ্ছে এখন। আমি কথা বলছিলাম তো, আজকে কথা বলছি, কালকে বলছি।
তারপর ক্যামেরার বক্সে আরেকটা হচ্ছে পাউচ আছে, তারপর মাইক্রোফাইবার ক্লথ আছে, স্টিকার আছে, আরও কিছু ইউজার ম্যানুয়াল আছে।
আপনি তাহলে ওনারা শিওর করেন, বড় চেক তো
তো এগুলো ছিল ক্যামেরার সাথে। তো চলুন এরা এক্সটার্নাল কী কী অ্যাক্সেসরিজ আছে ওগুলো দেখা যাক। তো এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কেসিং, এটা হচ্ছে একদম Insta360 X3 original আর কি কেসিং, ড্রাইভ কেসিং লেখা আছে। চাইলে আপনি ওয়াটারপ্রুফ কেসিং হিসেবে ইউজ করতে পারেন।
করে দিব না আমি।
একদম 50 মিটার পর্যন্ত রেঞ্জ আছে, 50 মিটার পানির নিচে নেওয়া যাবে। তারপরে আছে হচ্ছে এক্সটার্নাল ব্যাটারি এবং charging hub.
আপনি আমার কোনো গাফিলতি আছে?
এটা হচ্ছে এক্সটার্নাল ব্যাটারি আর এটা হচ্ছে charging hub. চার্জিং হাবে তিনটা ব্যাটারি একসাথে বসিয়ে চার্জ দিতে পারবেন। তারপর আছে হচ্ছে এক্সটার্নাল ফ্রেম, এই ফ্রেমটিও একদম ইনস্টার অরিজিনাল ফ্রেম। তারপর আছে হচ্ছে Mic adapter,
problem নাই, আমার তো ব্যাংকের থাম দিতে সমস্যা নাই।
এই যে দেখেন মাইক অ্যাডাপ্টারটি মাউন্ট সহ দেওয়া আছে।
না না না, আমার ওটা নিয়ে কোনো ইস্যু নাই।
এই হচ্ছে মাইক অ্যাডাপ্টার, এটা হচ্ছে কেবল, আর এটা হচ্ছে মাউন্ট।
আমার ওটা নিয়ে ইস্যু হলো, ধরেন যদি
মাউন্ট দিয়ে আর কি মাইক অ্যাডাপ্টারটি ইউজ করতে পারবেন।
কর যদি ধরেন অফিস না নেয়, আমি কি করতে পারি বলুন তো? এটা তো আমার
তারপর আছে হচ্ছে Lens Guard.
আমার তো টাকা দিতে সমস্যা নাই।
আমরা যে লেন্সটি দেখতে পারলাম ক্যামেরার, আবারও দেখাই।
আপনি দেন ইন্স্যুরেন্সের কথা বলছেন, আমি কিছু বলছি আমি
এই হচ্ছে ক্যামেরাটা, ক্যামেরাটার যে দুই পাশে যে লেন্স আছে, এই লেন্সের গার্ড হচ্ছে এটা।
সেটাই তো আমি তো জানি এগুলা, আপনার হোল্ডিং ট্যাক্সও লাগে, সেটাও আমি জানি।
তারপরে আমাদের কাছে আছে হচ্ছে Lens protection frame, এটাও লেন্স গার্ডের কাজ করবে। যদি এটা ইউজ করেন তাহলে Lens Guard ইউজ করতে হবে না। এটাও একটু দেখাই, এটা একদম নতুনের মতোই আছে, এটা ইউজই করা হয় নাই।
তাহলে আর কিছু লাগবে না, আমার কাছে অর্গানাইজ। হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে Lens protection frame.
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাই।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
তারপর আছে হচ্ছে লেন্স ক্যাপ। তো লেন্স ক্যাপ দুইটা আছে, দুইটাই পেয়ে যাবেন। তারপর আছে হচ্ছে সেলফি স্টিক। আমাদের কাছে দুইটা সেলফি স্টিক আছে, একটা হচ্ছে 1.3 মিটার সেলফি স্টিক, দুইটা ইনভিজিবল, আর একটা হচ্ছে 3 মিটার সেলফি স্টিক। তো 1.3 মিটার সেলফি স্টিকটা আমরা প্রথমে দেখব। এটা হচ্ছে এটার হাইট, এবং বড় যে সেলফি স্টিকটা আছে 3 মিটার।
ইমন ভাই, আপনার লোক আসে নাই, বুঝছেন? ইনভয়েস নিতে আসে নাই, আপনি একটু পাঠাই দেন। কালকে সবাই কালকে জমা দিয়ে দিন, হ্যাঁ। একটা দিলে একটা দিয়েন, দুইটা দিলে দুইটা দিয়েন, সমস্যা নেই। যদি সম্ভব হয় একটা কালকে দিলে একটা।
দেখতেই পাচ্ছেন এটার হাইটটা কতটুকু। এটা দিয়ে যখন উপরে থেকে যে কোনো শট নেবেন মনে হবে যে ড্রোন দিয়ে শট নেওয়া হচ্ছে। তো এই ছিল অ্যাক্সেসরিজ এবং ক্যামেরা। তো এই সবগুলার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 42,000 টাকা। 42,000 টাকায় পেয়ে যাবেন এই সকল অ্যাক্সেসরিজ সহ Insta360 One X3। তো যোগাযোগের জন্য চলে আসতে পারেন Jamuna Future Park Level-4, Block-A, Shop-23A। তাছাড়া চাইলে যে কেউ EMI করতে পারেন, 18টা ব্যাংকের মাধ্যমে আমাদের EMI policy আছে, কন্ডিশন প্লাস চার্জ সহ। ধন্যবাদ সবাইকে।